তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখানে একটা ব্লাউজ নিয়ে এসেছি। আর ব্লাউজটা হয়েছে হাইনেক, মানে পিছনে কলার সিস্টেম, আর তার নিচে একটা ডিজাইন রয়েছে, তো রক্ত ফোটা ডিজাইন। তো সেই ডিজাইনটা কাস্টমারে একটু ফল্ট মনে করছে। তো ফল্টটা হয়েছে কি, এই যে জায়গাটা আছে এটা বলছে বেশি উপরে উঠে গেছে। তো এরকম যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তো সেই সমস্যাটা কিভাবে সমাধান করবে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি সমাধানটা কিভাবে করছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো আমি এর সমাধান কি করেছি। তো ওর সমাধান হয়েছে, আমি পিছনটায় খুব সুন্দর করে একটা ফিতা বানিয়ে দুটো ফুল বানিয়ে দিয়েছি। তো তোমরা বুঝতেই পারছো একটা ডিজাইনও হয়ে গেছে আর জায়গাটা একটু ভরাটও হয়ে গেছে, তো দেখতেও খুব সুন্দর লাগবে। তা তোমরা কিন্তু এভাবেই পিছনটা করে নিতে পারো। আশা করছি বুঝতে পারছো, কোনো রকম অসুবিধা হয়নি।